নাবালিকা ধর্ষণের দায়ে গ্রেফতার হলো এক যুবক। জানা গেছে, Bishalgarh মহকুমা এলাকার 15 বছরের এক নাবালিকা মেয়ের সাথে সোনামুড়া কুলুবাড়ি এলাকার সাদ্দাম হোসেন নামে এক বিবাহিত যুবক সামাজিক মাধ্যম যোগে যোগাযোগ হয়। তারপর গত 27শে এপ্রিল ওই নাবালিকা মেয়েটিকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে সাদ্দাম হোসেন তার নিজ বাড়িতে নিয়ে গিয়ে সাদ্দাম এবং তার বন্ধু অভিষেক চক্রবর্তী মেয়েটিকে বলপূর্বক ধর্ষণ করে। সেখান থেকে মেয়েটি কোনো রকমে পালিয়ে বাড়িতে এসে মঙ্গলবার সন্ধ্যায় Bishalgarh মহিলা থানায় অভিযুক্ত সাদ্দাম হোসেন এবং তার বন্ধু অভিষেক চক্রবর্তীর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনে মামলা দায়ের করে। পুলিশ যথারীতি মামলা লিপিবদ্ধ করে। মঙ্গলবার রাতেই অভিযুক্ত সাদ্দাম হোসেনকে জালে তোলে এবং বাকি অভিযুক্ত অভিষেক চক্রবর্তীকে গ্রেফতারের জন্য বিস্তার করেছে সর্বত্র।
গত 27/4/2024 ইং তারিখে Bishalgarh এর একজন মাইনর ভিকটিম, ওকে সোনামুড়ার দুইজন অ্যাকিউজড, একজনের নাম সাদ্দাম হোসেন আর একজনের নাম অভিষেক চক্রবর্তী। এই দুইজন Facebook এবং Instagram ইত্যাদির মাধ্যমে ওই ভিকটিমকে যোগাযোগ করে ভিকটিমের সাথে, এবং সেইভাবে করে অভিযোগ যে বিগত মার্চ মাস থেকেই ওই ভিকটিমকে তারা আগরতলা হোটেলে নেয় এবং সেখানে নিয়ে কয়েকবার ধর্ষণ করে এবং তাকে ভয়ভীতি প্রদর্শন করে। পরবর্তী সময়ে 27/4/2024 তারিখে এই ভিকটিমকে নিয়ে তারা সোনামুড়ায় সাদ্দাম হোসেন যে অ্যাকিউজড ওর বাড়িতে নিয়ে যায় এবং সেখানে সারা রাত্র সেখানে থাকে এবং তাকে বলপূর্বক ধর্ষণ করে। এবং 2 নং যে বিবাদী অভিষেক চক্রবর্তী, সেও 1 নং বিবাদীর অনুপস্থিতিতে সেখানে আবার তাকে ধর্ষণ করে। পরের দিন 28 তারিখ ও কোনো মতে পালিয়ে আসে বাড়িতে। 29 তারিখে ওর গার্ডিয়ান ওর হাঁটা চলা বা ইত্যাদি দেখে একটা সন্দেহ হয়। তারপর তাকে জিজ্ঞাসাবাদ করা হলে সে বলে যে আমার সঙ্গে এই ঘটনা তারা করেছে। পরবর্তী সময়ে পরের দিন 30 তারিখে Bishalgarh মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় অভিভাবকের পক্ষ থেকে এবং তার ভিত্তিতে অ্যাকিউজ সাদ্দাম হোসেনকে Bishalgarh পিএস অ্যারেস্ট করে ওই 30 তারিখ এবং আজকে প্রডিউস করে Bishalgarh স্পেশাল কোর্ট পক্সো, সেই কোর্টে প্রডিউস করলে মাননীয় জাজ কেসের শুনানি হয় এবং সেখানে আমি স্পেশাল পিপি পক্সো আমি অবজেকশন রেজ করি তার বেইলের উপর এবং তাকে 14 দিনের জন্যে জেল হাজতে পাঠানো হয়।